হ্যালো এভরিওয়ান, তো একটা ছোট্টখাট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। শর্ট ভিডিও করছি, এটা বেশি বড় ব্লগ করব না। তো তোমাদের লাইভে বলেছিলাম যে এসি থেকে ঠান্ডা বেরাচ্ছে না, গরম হাওয়া বেরাচ্ছে এবং এসিটা ঠান্ডা হাওয়া বেরাচ্ছে না, এটাই তো খুবই সমস্যার মধ্যে ছিলাম। হ্যাঁ, এক সপ্তাহ কষ্ট করে এখন ফাইলানি এসি সার্ভিসের লোকেরা এসেছে। এক সপ্তাহ আমাদের কষ্ট করতে হয়েছে। এক সপ্তাহ কষ্ট করার পর ফাইলানি এসি সার্ভিস করতে এসেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে করছে। পুরো খুলে করেছে, কেন অনেক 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 নোংরা ছিল সেই জন্য। তো চলো দেখিয়ে দিই।
তারপরে এইটা দিবে, তা না দিলে
ঠিক এইখানে ছিল এসিটা, এখান থেকে এখন খুলে এখন এখানে হয়। এটা বিছানায় রেখে এখন ফিটিং করা হচ্ছে, তারপর এসিটা লাগানো হবে। তো এখনও খাওয়া দাওয়া আমাদের হয়নি, ঠিক আছে। তো এখন কটা বাজে? 1টা বেজে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এটাই তো এক সপ্তাহ কষ্ট করতে হয়েছে আমাদের। তারপর ফাইলানি এসিটা সার্ভিস করা হলো। চলো দেখতে থাকো তোমরা। তো তখন ফিটিং করবে, তখন তোমাদের সামনে আবার দেখাবো। চলো এখনকার মতন টাটা। তো চলো দেখাই, এখন লাগিয়ে দিয়েছে এসিটা, তোমাদের দেখাই। চলো এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো লাগিয়ে দিল এসিটা, দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার হয়ে গেছে এসি, ঠিক আছে। তো পুরো পরিষ্কার হয়ে গেছে এসি। তো এখন ছাদে গাছ আছে এখনও, ঠিক আছে। তো এত গরমে খুবই কষ্ট হচ্ছিলো বন্ধুরা, যে এসি না চালিয়ে থাকার কারণে খুব গরম ছিল, খুবই গরম, খুবই গরম, খুবই গরম ছিল। তো চলো এবার আমি ছোট্টখাট্ট শর্ট ভিডিওটা এবার শেষ করব, তোমাদের দেখিয়ে দিই। তো চলো।
লাইন সোজা আছে, নিচে তিনজন চেষ্টা করো। হয়।
তো দেখতেই পাচ্ছ ফাইলানি হয়ে গেছে, এখনও বাকি আছে। আর বাবা খত্তরের যা কাজ বাড়লো, তো মাকে করতে হবে, মাকেও একটু আমি হেল্প করে দেবো। তো অনেক কাজ বাড়লো খত্তর, একবার দেখে নাও তোমরা, কতটা বুঝতে পারবে জানি না, তো একবার তোমরা দেখে নাও। চলো খত্তরের অবস্থা দেখো, ঠিক আছে। এখানে পর্দাটা খোলা আছে, আচ্ছা সেটাই। আর মা দেখো বসে আছে, এই দেখো মা, দেখা যাচ্ছে গরমের অবস্থা খুবই খারাপ।
ঘুমিয়ে পড়ো, এসি চলছে।
তো এবার আর গরম হবে না, এবার ঠান্ডা হবে। যাই হোক চলো এখন কেমন সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে। চলো সবাইকে টাটা, বাই বাই। তোমার সবাই খুব ভালো থাকো, সুস্থ টাটা, বাই বাই, লাভ।
চলে এসো, চলে এসো, বাইরে এসো, বাইরে এসো বা।